আমার খবর।
লোকসভায় ফল খারাপ হলেই সরতে হবে সেই ওয়ার্ডের সভাপতি কাউন্সিলরকে, সরানো হবে শহর সভাপতি ও চেয়ারম্যানদেরকেও। তারাপীঠে সাংগঠনিক বৈঠকে করা বার্তা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। রাজনৈতিকভাবে বীরভূম জেলা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জেলা। অনুব্রত মণ্ডল যখন জেলায় ছিলেন তখন নির্বাচনের আগেই কিভাবে ভোট করতে হবে স্লোগান ঠিক করে দিতেন, নানা দাওয়াই দিতেন অনুব্রত। গত বছর অনুব্রত মণ্ডল গ্রেপ্তার হওয়ার পর বীরভূমের উপর ঝাঁপিয়ে পড়েছেন বিজেপি। বিজেপির দাবি, বাঘ এখন খাঁচায়, তাই বীরভূম দখল খুব সহজ। কার্যত বীরভূমে অভিষেকের এই বৈঠক অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছে রাজনৈতিক মহল। বীরভূম জেলার দুটি আসনে প্রেস্টিজ ফাইট লড়াই তৃণমূলের কাছে। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে অভিষেক বলেন, অনুব্রত মণ্ডল বিজেপিতে যোগ দিলে তাকে গ্রেপ্তার হতে হতো না। আর এতেই বোঝা যায় এখনো অনুব্রত মণ্ডলের প্রতি আস্থা রেখেছে তৃণমূল কংগ্রেস।
ফলপ্রাপ্তি কামনায় বাধা বিঘ্ন নাশায় হ্রিং শ্রীং হুং ফট উগ্রতারা নীল সরস্বতী দেবী শ্রীচরণে সমর্পিত মস্তু।
যদি কোথাও গোষ্ঠীদ্বন্দ্ব থাকে তার জন্য আজকে বৈঠক হয়েছে এবং দল ঐক্যবদ্ধ এবং শক্তিশালী। আপনাদের যদি কষ্ট হয় যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব হচ্ছে, তৃণমূলের দুর্বল হচ্ছে, যেদিনকে ভোটের ফল বেরোবে আপনি খুব খুশি হবেন দেখলে।
অনুব্রতহীন বীরভূম, কত লড়াইটা কতটা কঠিন?
না, এই অনুব্রত মণ্ডলই যদি আজকে বিজেপিতে চলে যেত, ধোয়া তুলসী পাতা হয়ে যেত। বিজেপিতে যায়নি তাই জেল খাটছে। আজকে যদি বিজেপিতে যেত, যেভাবে অজিত পাওয়ার গেছে, যেভাবে শুভেন্দু অধিকারী গেছে, যেভাবে হিমন্ত বিশ্ব শর্মা গেছে, যেভাবে নারায়ণ রানে গেছে, তিনি ধোয়া তুলসী পাতা হয়ে যেতেন। এই 7 দিন আগে নবীন জিন্দাল জয়েন করেছে, তার বিরুদ্ধে একাধিক কয়লা কেলেঙ্কারির অভিযোগ রয়েছে। আজকে ধোয়া তুলসী পাতা বিজেপিতে চলে গেছে। যাদেরকে প্রকাশ্যে টিভির ক্যামেরায় নির্লজ্জের মতো টাকা নিতে দেখা গেছে, তারা বিজেপিতে চলে গেছে, ধোয়া তুলসী পাতা। অনুব্রত মণ্ডলকে আপনি অ্যারেস্ট করেছেন গরু পাচারকারী মামলায়, গরু পাচার মামলায়। আপনি দেখুন, এখানে 10 দিন আগেও মেমারিতে ইউপি বিহার থেকে গরু আসছিল, পশ্চিমবঙ্গ পুলিশ ধরেছে, পশ্চিমবঙ্গ পুলিশ ধরেছে। আপনি হাইকোর্টে যান, যদি একটা বিজেপির লোককে সামান করে হাইকোর্ট স্টে করে দেবে। বিহারের মুখ্যমন্ত্রীকে, ইউপির মুখ্যমন্ত্রীকে তৃণমূল, তৃণমূলের কোনো প্রতিনিধিত্ব বিহারে নেই, তৃণমূলের কোনো প্রতিনিধিত্ব ইউপি সরকারে নেই। একদিকে যোগী আদিত্যনাথ, একদিকে নীতিশ কুমার, দুটোই বিজেপির মুখ্যমন্ত্রী, একটা শরিক সরকার, একটা নিজেদের সরকার। সেখান থেকে গরু আসছে, পূর্ব বর্ধমান জেলার মেমারি পুলিশ স্টেশন অ্যারেস্ট করেছে। তা 14 মাস, 18 মাস, 20 মাস অনুব্রত মণ্ডল জেলে, তারপরেও গরু পাচার হচ্ছে। আর আসছে বিহার থেকে, উত্তরপ্রদেশ থেকে। আপনি কবার কটা সামান ইস্যু করে উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথকে ডেকে পাঠিয়েছেন বা নীতিশ কুমারকে ডেকে পাঠিয়েছেন, পাঠাননি। এটাই হচ্ছে বিজেপির ওয়াশিং মেশিন। মানুষ দেখছে এবং ভোটে আগামী দিন মানুষ জবাব দেবে। এই কারণেই মানুষ সব থেকে বেশি শক্তিশালী একটা গণতন্ত্রে। ইডি সিবিআই শেষ কথা বলে না, শেষ কথা সাধারণ জনতা বলে, জনতা জনার্দন বলে, এবং মানুষই আগামী দিন জবাব দেবে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। 10 টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে 62.5% পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।